ইসলামের সেকুলারিজম না, সেকুলারিজমের ইসলামিকরণ, এই বইটি রিভিউ করার জন্য বইটি দুইবার পড়েছি, কয়েকবার নোটও নিয়েছি, তারপর স্ক্রিপ্ট লেখা শুরু করলাম, কিন্তু না, কিছুতেই আমি স্যাটিসফাইড হতে পারতেছি না। বাদ দিলাম, কিছুদিন ব্রেক নিয়ে আবার ট্রাই করলাম, তাও ব্যর্থ। বাট ফাইনালি প্রথমে একটু বইয়ের নামের দিকে লক্ষ্য করেন, সেকুলারিজমের ইসলামিকরণ। অর্থাৎ এখানে কথা হচ্ছে সেই সেকুলারিজম নিয়ে যা ইসলামীকরণ করা হয় বা করতে চায়। একটি বইকে চাইলে বিভিন্ন অ্যাঙ্গেলে পড়া যেতে পারে। তারপরও এই বইয়ের আলোচনা সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট তাদের জন্য যারা সেকুলারিজমকে অস্বীকার করেন এবং ইসলামকে প্রাধান্য দেন। আ আরেকটি কাজ করেন, সেকুলারিজমকে ইসলামের সাথে গুলিয়ে ফেলে, খেয়ে ফেলে। দেখেন, আমি আপনাকে কিছু প্রশ্ন করি, আপনি নিজের প্রতি লক্ষ্য করেন যে আপনার উপর সেকুলারিজমের প্রভাব আছে কিনা। সংশয়ে পড়লে বুঝবেন যে প্রভাব আছে। আপনি নিশ্চয় জানেন যে দিনের মধ্যে কোনো জবরদস্তি নেই। তাহলে রাষ্ট্রে ইসলাম কায়েম করলে শরিয়া যে নিষেধাজ্ঞাগুলো রয়েছে সেগুলো কিভাবে বাস্তবায়িত হবে? সবাই তো আর পর্দা করতে চাইবে না, সবাই তো আর হারাম কাজ থেকে বিরত থাকবে না। কি প্রভাব আছে? বইটিতে কিন্তু শরিয়ার বিকৃতি এটি সম্পর্কে একটি ব্যাপক ধারণা পাবেন এবং এর সাথে সম্পর্কিত যেসব সংশয় রয়েছে এবং যে টপিকগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা পাবেন। আচ্ছা, আমি কি করতেছি? বইয়ের রিভিউ না? তাহলে সব কথা বলার দরকার কি? আচ্ছা, আরেকটু বলি, বইটা কিছুটা আমার কাছে জটিল মনে হয়েছে, খুবই তাত্ত্বিক। তবে আপনি যদি বইটি পড়েন এখান থেকে উপকৃত হওয়ার অনেক কিছু আছে। আপনার মধ্যে হয়তো এমন কোনো সংশয় বা ভুল ধারণা রয়েছে যেগুলো আপনি নিজেও জানেন না। আশা করি সেগুলো থেকে আপনি রক্ষা পাবেন ইনশাআল্লাহ। আহ আচ্ছা, আর কিছু বলবো? না থাক, পরে না হলে এটাও আবার ক্যান্সেল করতে হবে।